আরে গ্রামের অশিক্ষিত, তুই জানিস এটা কত কোটি টাকার প্রজেক্ট যে তুই ধাক্কা দিয়ে ফেলে দিলি?
আচ্ছা, কত কোটি টাকার ফাইল নিচে পড়ে গেছে যে আমার সাথে খারাপ আচরণ করতেছেন?
আরে এই প্রজেক্ট আমার না, এই প্রজেক্ট বস আমাকে দিয়েছে। 2 কোটি টাকার প্রজেক্ট, তুই কি করে বুঝবি? আর তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে কয়েক হাজার কোটি টাকার মালিক তুই। এই তোর চেহারা দেখে তো বোঝা যাচ্ছে তুই মাসে 15 থেকে 20 হাজার টাকার বেশি চোখে দেখিস না।
আমি কত টাকা চোখে দেখেছি বা দেখিনি এটা বলার প্রয়োজন আমি মনে করছি না। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে যান।
এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে 2-4 কোটি টাকা তোর কাছে কোনো কিছুই না। এই আমাকে দেখলে কি তোর বোকা মনে হয়? ঘুরছিস তো ঘাড়ের উপর একটা কোদাল নিয়ে, ইনকামও বা কি করিস তুই?
এই যে ম্যাডাম, আপনি যে বলছেন আমি কোদাল নিয়ে ঘুরছি, কোটি টাকার কথা বলছি, শুনুন, এই 2-4 কোটি টাকা আমাদের কাছে এমন কিছুই না। আপনি কি ভাবছেন আমার ঘাড়ে কোদাল, আমি একজন কৃষক, আমার কোনো ইনকাম নেই? এই যে ম্যাডাম শুনেন, আমার যে পরিমাণ জমি আছে, যে কয়শো বিঘা জমিতে আমার ফসল আদি হয়, আপনি সারা জীবন বসে খেলেও বা আপনার 10 প্রজন্ম খেলেও তা ফুরাতে পারবেন না।
তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই একটা চাপাবাজ। এই তুই যদি সারা জীবনও ইনকাম করিস তারপরেও 10 থেকে 12 লাখ টাকার বেশি হবে না। আর এমন ভাবে বলছিস মনে হচ্ছে 2-4 কোটি টাকা তোর কাছে কোনো ব্যাপারই না। এই তুই যা তো আমার চোখের সামনে দিয়ে, আমার মাথাটা গরম করিস না। তোর সাথে কথা বলে শুধু শুধু আমার সময় নষ্ট করছি। থাক, তোর যেতে হবে না, আমি নিজেই যাচ্ছি।
আচ্ছা, আমি একটু পরে কথা বলছি।
স্যার, এই ফাইলটা আমাকে নিয়ে আসতে বলেছিলেন, চেক করে দেখুন।
এটা তো জমির ফাইল, তাই না? আরে কি ব্যাপার, এই ফাইলে তো ওনারের কোনো সিগনেচার নেই। আর ওনারের সিগনেচার না থাকলে এই প্রজেক্ট চালু হবে কি করে?
স্যার, ওনার এসে সাইন করে দিলেই তো প্রজেক্টের কাজটা শুরু করা যাবে। কিন্তু স্যার, আমার 10%-এর বিষয়টা কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। আচ্ছা, স্কুলের পেছনে জমিটার কি খবর?
স্যার, আমি ওনারের সাথে কথা বলছি, ওনার যদি রাজি হয় তাহলে আমি পেপারসগুলো রেডি করে ফেলবো।
শোনো, মন দিয়ে কাজ করবে, তাহলে দেখবে তোমার সফলতা আসতে দেরি হবে না। আর একটু এখানে দাঁড়াও, আমার একটা ফোন আসছে, আমি একটু কথা বলে আসছি।
জি স্যার।
আরে তুই সকালে একবার আমার এই কোটি টাকার প্রজেক্টের ফাইল তুই ফেলে দিয়েছিলি, আমার মাথাটা গরম করে দিয়েছিলি, আর এখন আবার এই খ্যাত মার্কা চেহারা নিয়ে আবার আমার সামনে চলে এসেছিস। এই তুই কি জানিস এখানে কত কোটি টাকার প্রজেক্টের ডিল হতে যাচ্ছে? তুই তো তখন বড় বড় কথা বলেছিলি যে তোর কাছে কোটি কোটি টাকা আছে। শোন, তুই তো জীবনে কোটি টাকা চোখে দেখিসনি। একটা কাজ কর, এখানে দাঁড়িয়ে থাক, একটু পরে 2 কোটি টাকার প্রজেক্টের ফাইলে সাইন হবে, তুই দাঁড়িয়ে থেকে দেখ।
আচ্ছা, তোমরা কি এই জমির প্রজেক্টের ডিলের জন্য এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, ডিল হবে। কেন, এত জমি দেখে কি তোর মাথা ঘোরাচ্ছে? যদিও আবার তোর কাছে এত জমি নেই, আমার তো মনে হয় তোর 14 গোষ্ঠীও কখনো এত জমি চোখে দেখেনি। তুই একটু এখানে দাঁড়া, বস আসুক, তারপর তোকে আমি মজা বুঝাবো।
আচ্ছা বুঝতে পেরেছি, আপনার বস এসে আমাকে অনেক বকা দিবে, অনেক মজা দেখাবে। আচ্ছা ডাকুন না আপনার বসকে, দেখি কেমন মজা দেখায়। থাক, আপনার ডাকতে হবে না, আমি নিজেই ডাকছি। শুভ, শুভ।
আরে স্যার, আপনি চলে এসেছেন। আর স্যার, এই ফাইলটাতে আপনার একটা সিগনেচার করা খুবই দরকার। আপনি সিগনেচার না করলে প্রজেক্টটা চালু হবে না।
স্যার, এই কৃষকটাই ওনার, তার মানে এনারই সাইন নিতে হবে।
আরে হ্যাঁ, উনি তো জমির মালিক, আর উনি যদি কাগজে সিগনেচার না করে তাহলে তো প্রজেক্টই চালু হবে না। আর 2 কোটি টাকার জমি ওনার, আর ওনার জমির উপরে তো আমরা ফ্ল্যাটটা তৈরি করব। প্লিজ স্যার, আপনি কি একটু সাইনটা করে দিন।
না, আমি তো সাইন করব না, কারণ এই মেয়ে আমাকে বলেছে যে আমি সারা জীবনেও 10-12 লাখ টাকা ইনকাম করতে পারবো না, চোখেও দেখিনি। আমি যদি 2 কোটি টাকা প্রজেক্টে সাইন করে দেই তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না? আচ্ছা তুমি একটু বলে দাও তো আমি কতটা গরিব। এত গরিব মানুষ হয়ে যদি আমি সাইন করে দেই ব্যাপারটা ভালো দেখায় না।
কি ব্যাপার প্রিয়া, কি হয়েছে?
আমি বলছি, সকালবেলা ওনার সাথে রাস্তায় আমার ধাক্কা লাগে, ওনার হাত থেকে ফাইলটা পড়ে যায়, উনি আমার সাথে যা না তাই আচরণ করেছিল। আচ্ছা, একটা সম্মানীয় ব্যক্তি কোনোদিন ইচ্ছা করে একটা মেয়ের সাথে ধাক্কা লাগায় না, কারণ তার একটা আত্মসম্মান বোধ আছে। আর প্রত্যেকটা মানুষ জানে যে মেয়েদেরকে সম্মান করতে জানতে হয়। ভুলবশত তার গায়ে আমার একটু ধাক্কা লেগে যায়, আর সে আমাকে যা না তাই বলে অপমান করেছে। হ্যাঁ, আমি মানছি আমি কৃষক। কেন কৃষকদের কি কোনো আত্মসম্মান বোধ নেই? আচ্ছা, এই কৃষকরা আছে বিধায় আপনারা এখনো পর্যন্ত দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারেন, গলা দিয়ে ভাত নামে, ফসলাদি নামে।
আর আপনারা সেই কৃষকদের অসম্মান করেন। শুনুন, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শিখবেন, কারণ কাউকে দেখলে বোঝা যায় না কার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, কে কত টাকার মালিক। আজকাল রিক্সাওয়ালারাও লাখপতি হয়ে থাকে, তাদের নিজেদের একটা বাড়ি থাকে। আর আমরা তো কৃষক, আমাদের জমি জমার অভাব নেই। আপনি আমাকে অশিক্ষিত বললেন না? শুনুন, আমি অশিক্ষিত না, অশিক্ষিত আপনি, অশিক্ষিত আপনার মন মানসিকতা। শুধু স্কুল কলেজে পড়ে সার্টিফিকেট অর্জন করলেই তাকে শিক্ষিত বলে না। তাই বলি কি, পুঁথিগত বিদ্যা থেকে বেরিয়ে এসে সামাজিকতার ছোঁয়ায় প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শিখবেন। দিন ফাইলটা দিন, আমি সিগনেচার করে দিচ্ছি।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি না বুঝে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিবেন।
থাক, আপনার ক্ষমা চাইতে হবে না। শুনুন, নিজের কাজকে সম্মান করবেন, অন্যের কাজকে সম্মান করবেন, দেখবেন মানুষ আপনাকে সম্মান করবে। ভাইয়া, ভাইয়া কোথায় তুমি?
এই তো এনি। ও ভাই, তুই চলে আইছিস?
ভাইয়া
কেমন আছিস গো?
ভালো, তুমি ভালো আছো?
এ তা তুই আসবি, একটা খবর টবর দিয়ে আসবি নে?
আরে ভাইয়া, তোমার সারপ্রাইজ দেওয়ার জন্যই তো চলে আসলাম। অনার্স পরীক্ষা শেষ, ওখানে থেকে কি করব ভাবলাম তোমার সাথে দেখাও হয়ে যাবে, গ্রামটাও ঘোরা হয়ে যাবে। আর ভাইয়া তুমি তো খুব ভালো করেই জানো আমার ইচ্ছা ম্যাজিস্ট্রেট হওয়ার। ভাইয়া আর সেদিন বেশি দূরে নেই, বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করলেই আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে ভাইয়া।
হয়, আব্বা আম্মার অনেক ইচ্ছে ছিল যে তুই বড় ম্যাজিস্ট্রেট হবি। আমিও দোয়া করি তুই বিসিএস পাশ করে ম্যাজিস্ট্রেট হয়ে পুরো গ্রামের মুখ উজ্জ্বল করে দিস. এ এনে দাঁড়ায় কথা কলি হবে, চল ভিতরে চল, আজকে তোর পছন্দের খাবার রান্না করে খাওয়াবানি।
ভাইয়া আমি একটু গ্রামটা ঘুরে আসি।
ও বুঝতে পারিছি, প্রিয়ার সাথে দেখা করতে যাবি।
হুম।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসবি কিন্তু, আমি রান্না করবো, দুই বাড়িতে একসঙ্গে বসে খাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, যাই আমি। প্রিয়া, প্রিয়া,
আরে সৈকত, তুমি তুমি কখন আইছো?
এই তো কিছুক্ষণ আগেই এলাম, এসেই তোমার সাথে দেখা করতে চলে এলাম।
কি ভালো কোনো সংবাদ আছে? চাকরি পাইছো নাকি আগের মতো বেকার আছো?
তুমি তো জানো আমার ইচ্ছা ম্যাজিস্ট্রেট হওয়ার, আর কিছুদিন পর হয়তো আমার ইচ্ছাটা পূরণ হবে।
সেই একই কথা তুমি আমাকে 10টা বছর ধরে শোনাচ্ছ। শোনো, বাবা আমার বিয়ে ঠিক করেছে অনেক ভালো আর হ্যান্ডসাম একটা ছেলের সাথে। দেখেছো শুভকে কত হ্যান্ডসাম লাগছে?
হ্যাঁ, অনেক হ্যান্ডসাম লাগছে। আমাদের মেম্বার চাচার ছেলে না, শুনেছি পুলিশে চাকরি পেয়েছে।
হ্যাঁ, ও পুলিশে চাকরি পেয়েছে।
কি খবর প্রিয়া, কেমন আছো?
এই তো ভালো।
আর শুনলাম তুমি নাকি পুলিশে চান্স পেয়েছো।
শোনার কিছু নেই, আমি পুলিশ। তো তুমি কি করছো? চাকরি বাকরি করছো নাকি আগের মতো বেকারই আছো?
তুমি তো জানোই আমার অনেক আগে থেকেই স্বপ্ন ম্যাজিস্ট্রেট হওয়ার, সেই চেষ্টাই করছি আর।
হ্যাঁ, আমারও তো স্বপ্ন ছিল দেশের প্রধানমন্ত্রী হওয়ার, কিন্তু কই হতে পেরেছি? হয়েছি তো পুলিশ। তোমার মতো বেকারাই না এসব জেগে জেগে স্বপ্ন দেখে। আমার কাজের অনেক চাপ আছে, এইসব আজেরা চিন্তা ভাবনা করার সময় আমার নেই। প্রিয়া চলো, তোমাকে কিছু কেনাকাটা করে দিই।
হ্যাঁ চলো।
কি ব্যাপার প্রিয়া, তুমি ওর সাথে যাবে মানে?
আরে তোমাকে না আমি বললাম আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সেই ছেলে আর কেউ না, এই শুভ। আর শোনো, তোমার সাথে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আসি, ভালো থেকো।
এই ওঠ, কান্দিস নে, ওঠ। আমি জানি পিয়ার বিয়ে ঠিক হয়ে গেছে, তোরে কইনি যে তুই এবার কলি বিশ্বাস করবি কি না, আর বাড়িতে ঢুকে একটা খারাপ সংবাদ শুনবি, মনটা খারাপ হয়ে যাবে, ভেঙে যাবে, ওই দিন তোরে কইনি। যাক ভালোই হয়েছে, সত্যি তো তোর সামনে চলে আইছে। শোন, জীবনে এরকম বাধা বিঘ্ন আসবে যাবে, তাই বলে নিজেরে ভাঙতে দেওয়া যাবে না, শক্ত করে রাখতে হবে। এই আমি তোর ভাই, তোর সাথে আছি না? হ্যাঁ, তুই ওই মায়ের দেয় দিবি, যে মায়ে তোরে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, সেই মায়েরে তুই ম্যাজিস্ট্রেট হয়ে দেয় দিবি, তুইও পারিস। চল বাড়ির দিক চল।
আমি তোমার জন্য খাবার বেরো অপেক্ষা করতেছি আর তুমি এখানে।
আচ্ছা, কি হয়েছে তোমার? মন খারাপ নাকি?
আরে আর বলো না, আমি না খুব সমস্যায় পড়ে গিয়েছি।
কেন, কি হয়েছে তোমার?
কিছুদিন আগে কিছু চোরাচালানের মাল বিক্রি করি, থানায় ভুলভাল হিসাব দেই, সব ঠিকই ছিল, কিন্তু আমার এক অফিসার ও এই বিষয়টা জেনে যায়। ওকে ভাগ দেয়নি বলে ও বড় মহলে জানিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। যদি একবার তারা জেনে যায় না, তাহলে আমার চাকরিটাই চলে যাবে।
কি বলছো কি তুমি এসব? এখন কি করবে?
শোনো, আমি ভেবেছি আমাদের এলাকায় নতুন এক ম্যাজিস্ট্রেট এসেছে, তার সাথে কথা বলে তাকে যদি কিছু টাকা পয়সাতে কনভিন্স করা যায় তাহলে ব্যাপারটা ডিসমিস হয়ে যাবে, আমার চাকরিটাও বেঁচে যাবে।
বাহ, এটা তো ভালো বুদ্ধি। আচ্ছা শোনো, তুমি যখন দেখা করতে যাবে আমাকেও নিয়ে যাবে, আমিও দেখি একটু রিকোয়েস্ট করে কোনো কিছু করতে পারে কিনা।
তা না হয় ঠিক আছে, কিন্তু স্যারের অফিসে গিয়ে এ ব্যাপারে কথা বলা যাবে না, এতে স্যার রাজি নাও হতে পারে। আমি শুনেছি কালকে বিকেলে নাকি স্যার কোনো এক দাওয়াতে যাবে, তখন গিয়ে স্যারের সাথে কথা বলে নিব আর স্যারকে 2 লক্ষ টাকা দেওয়ার অফার করব। স্যার রাজি হতেও পারে।
আচ্ছা ঠিক আছে, এখন আর মন খারাপ করো না, কাল আমরা ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করব। এখন তো চলো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
চল। Excuse me sir.
Saikat, তুমি এখানে নতুন ম্যাজিস্ট্রেট?
প্রথমত সৈকত নয়, স্যার বলুন, আর দ্বিতীয়ত তুমি নয়, আপনি করে কথা বলুন। একজন ম্যাজিস্ট্রেটকে তুমি করে কথা বলতে হয় না, আপনি করে কথা বলতে হয়। এটা নিশ্চয়ই আপনার অজানা নয়,
I am sorry sir, কিন্তু আপনি ম্যাজিস্ট্রেট কিভাবে হলেন?
নিশ্চয়ই এটাও আপনার অজানা নয়। বিসিএস পরীক্ষা দিয়ে আজকে আমি ম্যাজিস্ট্রেট। আমার স্বপ্ন ছিল আমার ম্যাজিস্ট্রেট হওয়ার। আল্লাহ আমার আশাটা পূরণ করেছে। চেষ্টা করলে আল্লাহ তার মনের আশা পূরণ করে। যাই হোক, পুরনো কথা টেনে আনতে চাচ্ছি না। আপনারা এখানে কেন এসেছেন এটা বলুন।
আসলে স্যার যদি একটু সাইডে আসতেন আপনার সাথে একটু কথা বলতাম।
সাইডে যাওয়ার প্রয়োজন নেই। আমি অফিসিয়ালি কোনো কাজ সাইডে গিয়ে করতে পছন্দ করি না। যা বলার এখানে বলুন।
আসলে স্যার আমি আমার চাকরিটা নিয়ে একটু সমস্যার ভিতরে আছি। কিছুদিন আগে কিছু চোরাচালানের মাল আমি বিক্রি করি, এটার জন্য আমার সিনিয়র অফিসার আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার কথা বলছে।
ভুল করেছেন আপনি, আইন ভঙ্গ করেছেন আপনি। আপনার সিনিয়র আছে, তার কাছে যান। আপনি আমার কাছে কেন এসেছেন? আমি কি করতে পারি?
আসলে স্যার আপনি তো আমার সিনিয়র আরও সিনিয়র, তাই ডিরেক্ট আপনার কাছে আসলাম। স্যার যদি কিছু লেনা দেনার মাধ্যমে ব্যাপারটা ডিসমিস করা যেত তাহলে ভালো হতো না?
সরি, লেনা দেনা?
তার মানে আপনি আমার কাছে ঘুষের অফার নিয়ে এসেছেন, রাইট? আপনার কি জানা আছে বাংলাদেশ দণ্ডবিধির 161 ধারায় বলা হয়েছে, কোন সরকারি কর্মকর্তা যদি সরকারি কোনো কাজে বৈধ পারিশ্রমিক ছাড়া অন্য কোনো উপায়ে একটা টাকাও নিয়ে থাকে, তাহলে তাকে কারাদণ্ডে দণ্ডিত হতে হবে। সেটার মেয়াদ 3 বছর পর্যন্ত হতে পারে। তাছাড়া অর্থদণ্ড সহ উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। আর আপনি আমার কাছে এসেছেন ঘুষের অফার নিয়ে।
স্যার, এখানে আমার স্বামীর চাকরিটা নিয়ে টানাটানি পড়ে গেছে। আপনি যদি দয়া করে বিষয়টা সুদৃষ্টিতে দেখতেন তাহলে চাকরিটা বেঁচে যেত। তাছাড়া আপনি তো আমাকে ভালোবাসতেন।
হ্যাঁ প্রিয়া, ও তোমাকে অনেক ভালোবাসতো, তোমার জন্য অনেক কানাকাটিও করেছে সে। আজও পর্যন্ত বিয়েটা করেনি, শুধুমাত্রই নিজেকে তৈরি করেছে, সফলতার দ্বার প্রান্তে নিজেকে নিয়ে গিয়েছে। বাবা মার স্বপ্ন পূরণ হয়েছে। যখন ওর পাশে কেউ ছিল না তখন আমি ওকে আগলে রেখেছিলাম। সাফল্যের শেষ পর্যন্ত আমি ছিলাম ওর পাশে, তুমি ছিলে না। আর আজকে তুমি ওর কাছে ভালোবাসা দাবি নিয়ে এসেছো।
ভাইয়া, এখানে অফিসিয়ালি কথা চলছে। আইন কখনো প্রেম ভালোবাসা দিয়ে কোনো কিছু বিচার করে না। আর তাছাড়া নিতান্তই যদি বলতে হয়, আমি আপনাকে ভালোবাসতাম। আমাকে তুচ্ছ করে বেকার বলে, আমাকে অপমান করে অন্য একটা ছেলের হাত ধরে আমার সামনে থেকে চলে গিয়েছিলেন। এখন আমি আর আপনাকে ভালোবাসি না। ভাগ্যের কি নির্মম পরিহাস, আপনাদের দুজনকেই আমার শরণাপন্ন হতে হলো। যাই হোক, আপনার স্বামী লোভে পড়ে ভুল করেছে, আইন ভঙ্গ করেছে, দ্বিতীয়ত আমাকে ঘুষের অফার করেছে। যদি উচ্চ আদালতে বলতেও হয় তাও আপনার স্বামীর বিপক্ষে বলবো, পক্ষে নয়। আশা করি আপনারা দুজনে বিষয়টা বুঝতে পেরেছেন। আসি, ভালো থাকবেন। ভাইয়া চলো।